দেওয়া দিন একটা খেয়াল দেওয়া দিনই মাছ ওঠে নাকি। এই পড়েছে রে, হ্যাঁ সর্বনাশ, সেইভাবে পড়েছে জাল্লাও। দেখা যাক কি ঘটে। এটা গাছের পানি পড়িচ্ছে, বোঝা গেছে, মনে হচ্ছে মাছ ধরিচ্ছে। তারপর যদি পানি টানি পড়ে সেটি মাছ হয়। দেখা যাক কি হয়। এই দে বাড়িতেছে দুয়াটা, কুড়ুত কারুত করছে না, মিট যাবে না, জাল মিট যাবে না, নিয়ে আসো। কি হয়েছে, মাছ নাই? হেস, কি বলে সব, কি বলে
মাছ কুটি রে, মাছ কুটি কি উঠলো
কি বলে? হ্যাঁ মাছই তো নাই, যা সর্বনাশ,
মাছ?
এটা কোনো কথা?
মাছ কুটি।
তাই মাছই নাই।
আরে মাছ থাকে না।
ও ধলে ওদের সময় হলে তাহলে ইয়ে দিয়ে মাছ।
ইয়াটা যাও, জাল বইমুখ পরেনি, তাও পুটি উঠিছে একটা, জাল বইমুখ করেনি। যাক, জালের যে সম্মানটা রাখিছে এটাই বিশাল।
এই
সতত খেওয়ালে তাও চালু হয়ে যেত।
কততে যায়,
আড়া উঠেছে, আড়া উঠেছে, ওই যে ওই যে ওই যে দুটা উঠেছে।
কততে যায়।
আর যে ওই দুটা দুটা করাইতে হবে। জালকে আবার মাগুর মারা জাল,
আরে চেংড়া এরা এক খেয়ে দিলে একশো।
তাই নাকি? তোমার আবার কথা।
সে ঝাঁকর দেল হবে,
হ্যাঁ
সে ঝাঁকর দেল হবে। বুঝতে পারছি।
হুম, মাছ কতটি
মাছ কুটি
হোক, যা হচ্ছে মেলা, আস্তে আস্তে হবে।
ভিডিও করছি,
দুই চার টাকা খাই খাই এক টাকা উঠবে।
ভিডিও কর। যা।